নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে দুধ গোকুল পিঠা। এই পিঠাটা খেতে এতটাই সুন্দর হয়েছিল যে না গেলে বুঝতেই পারবেন না, একদম সহজভাবে রেসিপিটা বানানো দেখিয়েছি। তো এখানে আমি প্রথমে নিয়ে নেব ময়দা। ময়দা দিয়ে দিয়ে দেবো আমি দু চামচের মতো সুজি। ময়দা আর সুজি মিশিয়ে যদি এই পিঠাটা বানানো যায় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। তো ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমার আরও দুধ লাগবে, আমি আরও একটু দুধ দিয়ে দেব। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, দেখুন। এবারে যেটা করব, ব্যাটারটা আমি এবার একটু রেস্টে রেখে দেব। এবারে পুর বানিয়ে নেব। পুরের জন্য দিয়ে দিয়েছি গুড়, আর দিয়ে দেবো অল্প করে একটু দুধ। দুধ দিয়ে তারপরে দিয়ে দেবো নারকেল কোড়াটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা পুর বানিয়ে নেব। তো পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে পুরটা নামিয়ে নেব। পুরটা নামিয়ে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। তো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার কিছুটা পুর নিয়ে একটু গোল করে নেব, নিয়ে একটা চ্যাপটা শেপ করে নেব। তো শেপ শেপটা আমি দিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত পুরগুলো আমি রেডি করে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার দুধ গোকুল পিঠা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে লাইক করে দেবেন। তো এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন দুধ গোকুল পিঠা। আমার বাড়িতে তো খেয়ে সবাই প্রশংসা করেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো এক এক করে আমি সমস্ত পুরটা রেডি করে নিয়েছি। এবার এদিকে যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম সেটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি আগে থেকে। তেলটা আমার ভালো গরম হয়ে গেছে। এবার এক এক করে ব্যাটারের ভিতরে পুরটা ডুবিয়ে আমি তেলে ছেড়ে দেব। এবার ভালো করে উল্টে পাল্টে আমি এবারে ভেজে নেব। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব।
সমস্ত পিঠাগুলো আমি এইভাবেই এক এক করে ভেজে নেব। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে গোকুল পিঠা। এবারে গোকুল পিঠাটা আমি দুধে ভেজাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক মগ দুধ, দিয়ে দেব এক চামচ চিনি। আমি মিষ্টিটা অল্প করে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টিটা দিয়ে নেবেন। দিয়ে দেবো এলাচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটা তেজপাতা আর দিয়ে দেবো একটু ফুড কালার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দুধটা ফুটিয়ে নেব। একটু স্বাদ আনার জন্য দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিয়ে এবার আমি পিঠাগুলো এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিয়ে একটু জাল করে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে গোকুল পিঠাগুলো। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। জানি না আপনারা কেমনভাবে তৈরি করে খান, এইভাবে একবার খেলে কিন্তু এর স্বাদ ভুলতেই পারবেন না। খেতে অসাধারণ হয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।